হ্যাঁ,
আজকের blog. হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আমি অঞ্জলি, অঞ্জলি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি অঞ্জলি, আর এখানে কে আছে বসে দেখে দেখে নাও।
আমি শেখর, আপনাদের সবাইকে
দুদিন ধরে ভিডিওতে ওদেরকে দেখতে, ওকে দেখতে পাওনি।
হ্যালো,
আপনাদের চ্যানেলে স্বাগত। আর আমি দুদিন ধরে ভিডিওতে আসতে পারিনি, কেননা আমি টাটা থেকে ফিরে আসার পর আমার দোকানের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, আর কম্পিউটার খারাপ হয়ে গেছিল, অনেক কিছু খারাপ হয়ে গেছিল, সেসব রিপেয়ারিং করে এখন দেখুন আমি কাজে বসেছি।
এখন আমি হ্যালো, এখন আমি এখানে আছি।
এই দেখুন, হ্যাঁ, আর এটা তো জানেন কে,
সনটাকে দেখে দাও, হাই বলে দাও মা,
হাই,
গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং।
আর এখন বাজে সকাল 10:30। এখন আমরা মানে আজকে আমাদের স্টার্ট করলাম।
আমাদের ব্লগিংটা স্টার্ট করছি।
হ্যাঁ, আর আজকে আবার একটা নেমন্তন্ন। আগের ভিডিওটা দেখেছো তোমরা যে বার্থডে সেলিব্রেট করেছি, এতদিন যে 2 মাস ছিলাম না, ওইটাই এখন সব সেলিব্রেট হচ্ছে। আজকে মেজো জায়ের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া, তো ওখানে যাব, কি কাজ করব, আনন্দ ফুর্তি হবে।
ওখানে not only খাওয়া দাওয়া হবে, আনন্দ ফুর্তি মজ মস্তি এনজয়মেন্ট, ফুল অফ এনজয়মেন্ট হবে। আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু আমি যেতে পারবো না ঠিক টাইমে, আমি 2টোর সময় যাব।
না, ও যাবে, পরে যাবে। হ্যাঁ,
যাবে তো বাবা?
আমার কাজ আছে, একটা কাজ পেয়েছি, সেই কাজটা আমাকে করে যেতে হবে।
যাবে কি? যাবে? যাবে কি?
আর ও থাকবে দোকানে, আমি চলে যাব মেয়েকে নিয়ে। এখন কি কি করছি, কেমন আনন্দ করছি, তোমরা দেখতে থাকো অঞ্জলির রান্নাঘর,
যাবে কি?
আর আপনারা সবাই তো,
আর সঙ্গে থাকো, স্কিপ করে দেখবে না, ভীষণ আনন্দ হতে চলেছে।
আর যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা তো জানেন আমার দোকানটা দেখেছেন। এই দেখুন আরেকবার আমি আমার দোকানের লুকটা দেখিয়ে দিই।
এই দেখো,
এই পাশে কিছু কসমেটিক জিনিস রেখেছে আমার ওয়াইফ, আর এইদিকে আমার সব জেরক্স মেশিন, প্রিন্টার আর কম্পিউটার, যেখান থেকে আমি ইউটিউবের কাজ করে থাকি। আমি আমার শ্বশুর বাড়ি থেকে মোবাইলে অপারেট করছিলাম, এখন আমি কম্পিউটার থেকে আবার অপারেট শুরু করেছি।
হাই
এই হলো জাস্ট এই আমার ব্যবসা ছোটখাটো। তো
তো চলো
হাই,
দেখতে থাকুন অঞ্জলি রান্নাঘর আর এনজয় করুন আমাদের এই ভিডিওটা, অবশ্যই অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। তাহলে আমি এখন বাই বাই জানাচ্ছি।
তাহলে চলুন। ও বাই, আবার ও কখন আসবে ভিডিওতে জানি না।
আমি
আমি মেয়ে আর ও সবাই থাকবো, যারা খুব আনন্দ করব। চলো তাহলে যাই জায়ের বাড়ি, পাশের বাড়ি দেখিয়ে দেবো তোমাদেরকে, আমার বাড়ি ঠিক পাশে। আর অনেকবার দেখেছো সেই যাকে আমার ভিডিওতে।
এই দেখো।
মেজদির বাড়িতে চলে এসেছি, মেজদি এখানে বসে আছে, চা খাওয়া আরম্ভ, আর আসতে না আসতে আমাকে চা ধরিয়ে দিয়েছে।
শ্বশুরের জামাটা কি একটা জামা পরে দিল।
এই যে বিল্টু মেজদির ছেলে, সবাই দেখেছো মেজদিকে, আগের ভিডিও গুলো দেখে নিবে যদি না দেখে থাকো।
ওই যে চোখ জ্বলছে। ওই এটা তোলো না, জানলাটা তোলো না।
আর এই যে এটা বড়দি,
হাই, চোখ জ্বালা করছে আমার।
চোখ জ্বালা করছে, সব সবজি কাটা হচ্ছে এখন।
আমি রাঁধুনি, আমি সবজি কাটতে এসেছি গো।
আর এটা এই যে এখানে সব সবজির জোগাড় চলছে, কাটাকুটি চলছে।
আরে এখন দেখানো, আবার সাজুগুজু করলে দেখাবে।
2 মাস যে ছিলাম না, এই যে আমাদের হিরোইন আসছে,
বাবা ঝাকাস লাগছে।
এই যে ছোটদি, নতুন ম্যাক্সি।
কোথায় ছিলে তুমি? হ্যালো।
হ্যালো, এই যে মেয়ে তো সবসময়, এই যে মেজদির মেয়ে, হাই বলে দাও।
হ্যালো, হ্যালো, হাই, আমি ভালো আছি, সবাই ভালো আছে তো? ঠিক আছে,
সবাই ভালো আছে, সবাই কিন্তু মেয়ের উত্তর দেবেন ভালো আছেন কিনা।
হাই।
আমি এই চা খাবো দাও।
আমিও তো খাবো না বললাম, জোর করে দিল।
এখন
তোমার পরে এই মোটা একটা মূলা।
না, এখন সব দিদিরা এসছে, দাদারা এখন আসেনি, দাদারা কখন আসবে জানি না।
এত মোটা হয়। আচ্ছা আমিও নেই। কালকে সোনামণির নাচটিকে ওরকম ভাবে দিস.
তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে, তাড়াতাড়ি।
এই যে এখানে মেজদির রান্না চলছে, কড়াইতে এখন আলু দেওয়া হয়েছে, বাঁধাকপি তরকারি হবে এখন। এই যে বাঁধাকপি, মেজদির রান্নাঘর, এই যে ছোটদি রান্না করছে।
বাঁধাকপির তরকারি হবে।
আর সবাই কথা তো বলো।
এটা বাঁধাকপি।
এই যে বাঁধাকপি রেডি, সবাই মিলে লেগে পড়েছে। এই যে ছোটদির স্পেশাল বাঁধাকপি। শুধু রান্নাই দেখাবো, রান্নাই। এই যে আমি একা রাঁধুনি না, আজকে অঞ্জলির ঘর রান্নাঘরে অনেক রান্না হচ্ছে।
তুমি আমাকে আগে একটা দাও। রবি তুমি ওইটা আস্তে আস্তে হাতা দিয়ে তুলো, তাই না?
এই দেখো বাঁধাকপি,
এই যে
তারপরে আমরা যাব কি বেগুন পাড়তে, বেগুন পাড়তে যাব গাছে। আর আমরা কালকে আরেকটা স্পেশাল ডে আছে, দেখাবো তোমাদেরকে, দেখতে থাকবে যে কোথায় যাচ্ছি কি করছি, সঙ্গে থাকবে, দেখতে থাকবে। এই পিকনিক করতে করতে আমরা চলে এসেছি মেজদির বাগানের বেগুন তুলতে। বেগুনই হবে। এই দেখো, এই দেখো, দেখো,
টমেটো গাছ, টমেটো গাছ, বেগুন গাছ।
চলো চলো চলো, চলো চলো চলো, দাঁড়া দাঁড়া, বেগুন তোলা রাখা। এই দেখো কি সুন্দর সুন্দর বেগুনগুলো হয়েছে, টমেটো হয়েছে, দারুণ চাষ করেছে মেজদি। না তোলো, লুড়কি বেগুন হয়েছে।
ও এরকম মুচড়ে তুলতে হয়,
হুম হুম,
না তো ব্লেড আনলে হতো।
দেখেছো কি সুন্দর বেগুন হয়েছে গো।
অনেক মুচড়া তো।
তো তুমি স্ক্রুটি টাইট করছো নাকি না ঢিলা করছো?
দেখো না, দেখো না, এই যে, এই যে হয়ে গেল না?
হুম
নাহলে চাপ পড়বে না।
বেগুন চাষি হলে এরকম তোলা যাবে না,
হুম,
ও বাবা, চাষি।
এবার একটু উপর দিয়ে টেনে নাও না।
মেজদি কত গাছ লাগিয়েছো গো, কত সুন্দর।
টামাটার, হ্যাঁ টামাটার,
এই বেগুনের মজাই আলাদা রে বাবা।
টামাটার দেখাও, টামাটার।
টমাটার তুলবে তো?
টমেটোর তো কাঁচা।
হুম,
আরে দেখাও না, দেখাও।
আরে এখানে কলও লাগিয়েছো?
কলো কলো লাগিয়েছি, কলো।
জল দেবো কি করে গাছ? আর সজনা গাছের ফুল দেখাও।
হ্যাঁ বাবা,
এই বেগুনি হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, চলো।
চল চল,
দাঁড়াও টমেটো দেখাই।
আমি এই জন্য তুলি
সবাই দেখো কি সুন্দর টমেটো চাষ করেছে।
করবো, টমেটো কি ইয়ে হবে?
আমাকে গাছ নিয়ে যেতেই হবে। টমেটো গুলো লাল হয়নি একেবারে।
চটকে একবারে ভাত সব গাছে দিয়ে দিই।
এই যে বেগুনগুলো দেখা, চারটে
বাই।
হয়ে গেছে।
বেগুন, চারজন চারটা খাবো।
আমার গাছের বেগুন চার চার চার।
হ্যাঁ
এগুলো কি পালং শাক হয়েছে নাকি?
হ্যাঁ এইটা, এগুলো না, এগুলো কি
পালং শাক। আঙ্গুল দেখাচ্ছ কেন?
এইটা একটা পালং শাক লাগিয়েছে কেন?
দেখলে তো?
লাগিয়েছিল তোমার দাদা হয়। চল আসো।
বীজ ফেলেছে।
এই দেখো সজনা গাছ দেখি দি, সজনা দেখো, এই দেখো সজনা গাছ আছে। আর এই দেখো এটা আমার নারকেল গাছ। এই যে বললাম পাশে বাড়ি, এই দেখো পাশেই বাড়ি, দেখলে?
সুপারি হয়েছে দেখো তোমার।
হ্যাঁ সুপারি হয়েছে আমার গাছের সুপারি এগুলো।
সে নারকেল হয় জানো অঞ্জলি, তোমাদের খুব তাড়াতাড়ি নারকেল হবে।
এই দেখো, হ্যাঁ হবে বলো। এই দেখো নারকেল গাছ। আর কাঁঠাল গাছের তো তোমরা দেখেইছো, মানে ভিডিও দেখেছো, আর যদি না দেখে থাকো I button দিয়ে দিচ্ছি, কাঁঠাল গাছ কাঁঠালের এগুলো দেখে নিও। এই দেখো আমার বাড়িটা, আমার জলের ট্যাঙ্কি, পাশাপাশি বাড়ি। আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। 2 মাস যেমন বাপের বাড়িতে আনন্দ করে কাটালাম, এখন এসেও সব কটা ডিউ ছিল, এখানে সব পিকনিক টিকনিক সব চলছে আমাদের। এই দেখো, আহা আমাদের মাথায় একটা ছিট আছে, কিছু মনে করবে না। এবার তারপরে সবাই এক জায়গায় হতে পারেনি, সবাই আমার বরের কাজ দোকান আছে, আমার ভাসুরের কোথায় গেছে, জামশেদপুর গেছে আজকে আমার বাপের বাড়ির দিকে। আর ছোটদা আছে, মেজদা আছে, ছোটদাও কাজে ব্যস্ত, সবাই আসবে তখন দেখাবো, ঠিক আছে? নিজের কাজে ব্যস্ত। হাই বলে দিন মেজদা।
হাই।
সবাই এক জায়গায় হবে, আরো আনন্দ হবে। সবাই যে যার কাজে ব্যস্ত, আমরাই শুধু বউগুলো এনজয় করছি। আরো নিবি? দিচ্ছি দাঁড়া। এই যে আমার পাশে বাড়ি বললাম, এই দেখো আমার জামা কাপড় সব শুকোচ্ছে।
হ্যালো,
এই যে পিকনিকের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। এই যে এইটা হলো মেজদার জন্মদিনের উপলক্ষের পার্টি এটা।
তোমার খাওয়া শেষ হয়ে যাচ্ছে। আর জন্মদিন কেন সেটা বলেছো?
হ্যাঁ জন্মদিন, হ্যাঁ
নতুন লাইফ পেয়েছে। নিউ লাইফ।
নিউ লাইফ পেয়েছে মেজদা, তাই। এই যে লক্ষ্মণ দা হাই বলুন। এই যে এনাকে চিনতে পেরেছেন? তার 3 না 4টা বউ ছিল।
চারটা বউ ছিল, তিনটা বউ হারিয়ে গেছে।
এই যে আমার মেয়েও খাচ্ছে।
আর এই যে ছোটদা বসছে, খাওয়া শেষ করে দিল।
খুব সুন্দর হয়েছে খাওয়া।
হ্যাঁ, রান্না না খাওয়া?
ফাইভ স্টার হোটেলের সব রাঁধুনি,
খাওয়াটা হয়েছে, রান্নাটা দারুণ।
আচ্ছা, এই যে রাহুল, হাই বলো।
সব ফাইভ স্টার হোটেলের রাঁধুনি দাঁড়িয়ে এসেছে। আচ্ছা শোনো,
আমরা ছাদে, আর অভিদা তো ব্যস্ত, বার্থডে বয়ের জানুয়ারির বার্থডে বয় ছিল। এই যে মা বসছে, মা খাচ্ছে, আমার শাশুড়ি মা।
এখানে মা খাচ্ছে।
মা হাই বলে দিন, অনেকদিন দেখেনি আপনাকে সবাই।
কে?
কে ইউটিউবের দর্শকেরা,
হাই বলে দিন। এই যে মার খাওয়া হচ্ছে। এই যে
আর আমাকে খেতে দেয়নি বন্ধুরা, দেখে
ওকে দেয়নি, ও দেরি করলো। এই যে আমার মেয়ে, এই যে সবার সাথে বসে হাই বলে দাও মা, বলে আমি খাচ্ছি।
দেরি করেছি বলে পানিশমেন্ট।
এই যে ও খাবে এবার।
আমি ডাইরেক্ট দোকান থেকে এখানে চলে এসেছি।
কেন ভালো লাগছে তো। হ্যাঁ চ চ চ চ চ খাই, চ চ চ চ চ।
এখানে পাচ্ছি না,
তোরা ঘরে চলে যা, ঘরে চলে যা।
কেন বসুক না,
আরে ওই রোদে এখানে কি করবো, যা তুলতুলকে নিয়ে
যা তাহলে।
ঘরে চল যা, তিন ভাই বোন যা। আর অভি আর শঙ্কু আছে নাকি?
হ্যাঁ,
রুমটার জন্য।
ওই নিচে ঢাকা দিস না, বিড়াল আবার যদি খেয়ে নেয়।
অবশ্য এখন এই রোদটা অনেক গায়ে লাগে।
এ বাবা, আমার এতে আবার কে ফেলে দিল কি?
এই যে এটা তোমার।
আমার দিয়ে এই তো এটাতে নিয়ে নেবো আমি।
কেন?
না না, এটাতে নিয়ে নেবো, এত খাবার টাবার রয়েছে।
তুমিও তো।
লালু আমাদের সাথে উঠবে, তার আগে উঠবে না। খাওয়া
কি দেখাচ্ছ?
কি খাচ্ছ দেখাচ্ছি, ইটিং হচ্ছে।
ইটিং সব
এই যে কি কি খাচ্ছে, কি কি রান্না হয়েছে লাস্ট দেখানো হয়নি।
বেগুনি, বেগুনি, বাঁধাকপি,
আর বেগুনিগুলো কোথাকার তুমি জানো? ভিডিওতে দেখবে।
এখানে কোথায় আমি জানি না।
এই দেখো, এই গাছের
খুব ভালো হয়েছে বেগুনিটা,
সর্দি বানিয়েছে বেগুনি,
আমার চিকেনটাও ভালো হয়েছে। দেখুন
মেজদি বানিয়েছে, আর বাঁধাকপি সর্দি বানিয়েছে।
এই তুমি এই থালা খাও, ওটা সরো।
চিকেনটা একটা,
না আমি এটাতে খাবো।
হ্যাঁ
এটা
চিকেনের টেস্টটা একটা ভিন্ন স্বাদের হয়েছে। হ্যাঁ,
ওই মশলা মেখে করেছে। মেজদি চিকেন পাস, চিকেন ভালো হয়েছে। কেমন আনন্দ করলে ভালো, ও তো এসে শুধু খেলো, কিছু আনন্দ করেনি।
আমি কোনো আনন্দ করিনি, আমি এসে পেট পূজা করছি।
ওই বেগুনের বেগুনি হয়েছে।
সেটা সেটা
সবাই লাস্টে খেতে বসলাম। এটা আমার
সব নিয়েছো তো? ঠিকঠাক নিয়েছো? গলা টলা না খেলে আমাকে দেবে। হ্যাঁ দিদি, এইখানে কার মাংস ছাড়া আছে গো?
গলাটা নিয়ে নাও।
দারুণ টেস্ট হয়েছে সব।
লে।
জানি না ওটা কার
হ্যাঁ
তুলবো?
ছিল না বাবু
তুলে নি।
তুলেছি।
আরে এত ভাত খাবো না।
লাস্ট আমরা খেতে বসছি, এই করে আজকের ব্লগিং শেষ করা হবে।
রুবিদির কাছে আমায় দিয়ে দাও তো, আমি এখানে যা আছে আমি এখান থেকে পরে তুলে নেবো। হ্যাঁ
প্রচুর আনন্দ করলাম, নাচ গান আর দেখানো হয়নি, ওগুলো পরে দেখাবো।
ওই রুবিদিকে একটা ভালো পিস দিয়ে আর কলাটা তুলে দেবে তো।
এখন খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া সেরে ওই যে সবাই ব্যস্ত, কে কি খাবে না ওই নিয়ে চিন্তা সবার।
কোনটা খাবে না আগে দিয়ে দেবে, তাহলে পাতা দিয়ে তুলে নাও, পাতা দিয়ে তুলে নাও। যে কোনো পিস খাস তো মনে হয়। মাছের তো হ্যাঁ, কোনটা নেবে জিজ্ঞেস করো, কোনটা নেবে?
এই যে সন্ধ্যা নাও।
তো শেষ করবে তো, করে দাও।
হ্যাঁ যেটা বলবে ওটা। হ্যাঁ
তুমি ওখান থেকে ভালো একটা পিস নিও।
আর কিছু মানে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করে, শেষ মানে সব শেষ।
মনে হয় যদি মাছ লাগে সামনেটা দেখো না।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে,
হ্যাঁ কি সব ভাতি তো তুলে
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে,
এমা কি খাবি তাহলে তুই?
আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।